Hi friends, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আমি অনেক দিন পরে আবার শ্বশুরবাড়ি থেকে ভিডিও করছি। তো এটা হচ্ছে আমার ননদের মেয়ে, ওর নাম হচ্ছে রুকি, মানে ভালো নাম রুক্মিণী। আমি রুকি বলি আর সবাই দুলকি বলে, তো অনেকগুলো নাম। তো ও কিন্তু খুব ভালো মানে ব্যায়াম করতে পারে, gymnastic খুব ভালো করে শেখে আর খুব ভালো করে। তো ও আজকে দেখাচ্ছিলো, তো আমি একটু ভিডিও করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
হ্যাঁ, এবারে উষ্ট্রাসন করো। করো উষ্ট্রাসনটা করো, কীরকম করবে? মামির দিকে ঘুরে। হ্যাঁ ঠিক আছে, কেন একটা ভিডিও হবে না? দুটো হাঁটু এক জায়গায় করো, হাঁটু ফাঁক হয়েছে কেন?
হুম।
আচ্ছা ইয়ে করো, ওখান থেকে ধনুরাসনটা করে ফেলো। মুখটা একটু উঁচু করো,
আচ্ছা।
ছেড়ে দাও। ওই লিকার তুলতে পারবে? চেষ্টা করো লিকারটা, যেটা ভালো হবে সেটা বাদ দিয়ে, যে খারাপ হবে সেটা বাদ দিয়ে যেটা উঠবে সেইটা দেবে। তাহলে ওই তো ঠিক আছে। বাহ,
হুম, তো।
এটা খুব কষ্ট।
পায়ের পাতা টান টান করো নিচের দিকে, ছেড়ে দাও। আচ্ছা উঠে পড়ো। এবার কী আছে, চক্রাসন করতে বলো। আমাদের বালি দিয়ে দিয়ে তোলাই।
করে গিয়ে আর এক মিনিট ছাড়া নেই, ওরে বাপরে।
মামির দিকে দেখো।
কিসে করে ফাইভে না কিসে সিক্সে পড়ে ছোট, ওরে বাবা।
চক্রাসনের কাছ থেকে ডিম্বাসন বলো, ব্যাস ছেড়ে দাও। ওখান থেকে বৃশ্চিকটা করতে পারবে?
এগুলো সব নিয়ম আছে, একটা করে করার পর হলাসন করতে হয়।
ওটা হলাসনটা করো।
হুম হুম, সব আসন।
এগুলো এগুলো ও তো সব কিছু করে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
গরুর মুখ এটা এইরকম করে গোমুখাসন।
হ্যাঁ, ওদিকে একটা করবে, আবার এদিকে ঘুরিয়ে এটা করবে।
হ্যাঁ করো গোমুখাসন।
এটা পাটা মোড়ো। হ্যাঁ হ্যাঁ, এবার পা ধরতে হবে, ধরতে
গরুর মুখের মতো এরকম,
হুম।
হবে, এটা ধরতে হবে।
একে বলে গোমুখাসন।
হ্যাঁ, আবার ওটা ঘুরিয়ে ওদিকে করতে হবে।
এটা বদ্ধ পদ্মাসন করবে, ওখান থেকে বদ্ধ পদ্মাসন করো।
পদ্মা আসন, পূর্ণ পদ্মা আসন, সব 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 করেছি।
পাটা ঠিক করো, হচ্ছে না পা, হাঁটু না পাও।
হুম।
ওখান থেকে বদ্ধ পদ্মাসন, এই দুধারে যে হাত ধরে।
এটা খুব কষ্ট হয়, এই yoga পাঠটা ছোটোবেলা বা বড় হলেও খুব
হুম।
বডি সোজা করো, বেঁকে গেছে বডি।
কষ্ট হয়। ওই নাকের দিকে এরকম করে তাকাতে হবে না, এই নাকের ডগের দিকে চোখটা তাকাতে হবে।
হুম।
আচ্ছা ওখান থেকে ইয়ে করো,
আর কিছু বাকি রইল।
গোখিলা গোখিলা মার্গাসন দুটোই করো। আগে গোখিলা করে প্রণাম করো, ঠিক আছে। এবার মার্গাটা তোলো।
ও পক পক করে করছে, এগুলো করা কত কষ্ট।
মাছটা যাচ্ছে আমার ভয় লাগছে। হ্যাঁ, প্রচুর কষ্ট।
আস্তে আস্তে।
একটুখানি করে ধরো না, মামির দিকে তাকাও, সোজা পাকে মাথা না হলে সোজা হয়।
হুম। ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। ত্রিভুজটা ওতেই থেকে ত্রিভুজ করলো, ত্রিভুজ পিছন দিকে ঘোরো, মামির দিকে।
ঠিক আছে, ছাড়ো। এবার ওখান থেকে গোকিলা পদহস্তাসনটা করে নাও, গোকিলা পদহস্তাসন করো।
হুম, ছেড়ে দে।
আচ্ছা, ঘুরে এলোপ্লেনটা করে নাও, যতটা উঠে। এলোপ্লেনটা নতুন না, হ্যাঁ ঘোরো, গোকিলা করে যতটা হয় একটু করে নাও। আগে হাঁটুটার নিচের হাঁটু সোজা করো, ব্যাস আস্তে করে মুখটা তোলো। হ্যাঁ সুন্দর, আস্তে আস্তে হাত তোলো, তোলো।
আস্তে।
আচ্ছা, আরেকবার চান্স লো। হাসবে না। হাতটা এবার সোজা করো, ব্যাস ছেড়ে দাও।
আচ্ছা, ছেড়ে দাও।
অনেক হয়েছে বাবা।
আচ্ছা ইয়ে করো, দণ্ডায়মান করো।
হুম হুম
আর বিপদ গোখিলা পশ্চিম হস্তাসন হবে নি, দূরে যা, নে দণ্ডায়মান তোল। হাঁটু সোজা করো, নিচের হাঁটু, বডি একটু ঠিক করো, আস্তে আস্তে ছাড়ো।
ঠিক।
আর নটরাজটা তুলো, ওটা সাইডের নটরাজটা তুলতে হয়, সাইডে করলে তো ভালো হয়। হ্যাঁ সাইড থেকে যাও, নটরাজের হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
হুম হুম
ছাড়বে
হুম
ত্রিভুজটা একবার করে দেবো, ওগুলো হয়ে যাবে। ত্রিভুজ ছিল বৃষ্টিটা করো। তা মামি কোন ধারে, পন্ডের ধারে যাবে তুলতে? ও না ঠিক আছে, আমার বড় বলেছে, ঠিক আছে না। এটা সামনে আচ্ছা করো।
হুম, স্নান করো, সামনে যাচ্ছে।
দাঁড়া একটু ধরে রাখো, মামি চলে আসছে সামনে, ছেড়ে দিবে ঝট করে।
হুম, ঠিক আছে, ছেড়ে দাও।
ঠিক আছে ছেড়ে দাও,
এগুলো খুব কষ্ট, বাচ্চা করতে পারে
হ্যাঁ, ও
শুয়ে
না।
শুধু ও পড়ছে
পড়ো,
আমরা একটা করতে গেলে মনে হয় কালগুলো ভেঙে চলে যাবে।
আবার।
শবাসনটা করে ফেলো।
ওই প্র্যাকটিসের উপর।
সেবার সেবার।
ওটা হয়ে গেছে, আর তোমাকে আর ব্যায়াম করতে হবে না, যে আর কি বাকি আছে মনে নেই।
হ্যাঁ, সব আসন করতে হবে।
তুই শো, শুয়ে জগিং কর নে, জগিংটা কর।
সব এ করার পর সব আসন করতে হবে।
তো তোমাদের সামনে রুকি আজকে ব্যায়াম করে দেখালো, আর কেমন হয়েছে ব্যায়ামগুলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের মতো টাটা।
হ্যাঁ
খাবে আর এমনি ছোলা ভিজে।